শত্রুকে একেবারে শেষ করে ফেলার উপায়। তো দেখা গেছে শত্রুর যন্ত্রণায়, শত্রুর জ্বালায় আপনার জীবন অতিষ্ঠ হয়ে গেছে, নিজের জীবন শেষ হয়ে যাচ্ছে শত্রুর জন্য। তো সেই ক্ষেত্রে শত্রুকে আপনার শেষ করতেই হচ্ছে। তো শত্রুকে কিভাবে শেষ করবেন? অনেক জায়গায় ঘুরলেন, অনেকবার চেষ্টা করলেন, অনেক টাকা পয়সা নষ্ট করলেন, কোনোভাবেই করতে পারলেন না। তো সম্মানিত ভিউয়ার্স, আপনার জন্য আজকের এই ভিডিও। তো আমি বলবো না যে আপনি আমার কাছে আসেন, আমার মাধ্যমে কাজ করান। আমি আপনাদেরকে সুপরামর্শ দিচ্ছি। আশা করি আমার পরামর্শ অনুযায়ী আপনি যদি কাজ করেন সেক্ষেত্রে আপনি সুফল পাবেন। যদি এছাড়াও আরও কোনো পরামর্শ লাগে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি যোগাযোগ করে আর পরামর্শ নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তো দেখেন শত্রুকে কিভাবে নাশ করবেন এখন আমি পুঙ্খানুভাবে আপনাদেরকে বুঝিয়ে দেব। তো আপনি যদি কোনো সাধক হয়ে থাকেন তো অবশ্যই আপনি এই কাজটা করে আপনি আপনার শত্রুকে ধ্বংস করে ফেলতে পারবেন। তো মূলত এই কাজটা করার জন্য কি কি লাগবে, কোন সময় কাজটাকে করবেন, কিভাবে করবেন, এখন আমি বিস্তারিত আলোচনা করতেছি। আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন আপনারা কাজটাকে করবেন। এটা কিন্তু শত্রু নাশ করার, এটার নাম হচ্ছে, মনে রাখবেন, এই কাজটার নাম হচ্ছে মহাকালী যজ্ঞ বা সাধারণ যজ্ঞ। এটা মহাকালী যজ্ঞ নামেও পরিচিত। তো মহাকালী যজ্ঞ এটার নাম দেওয়ার কারণ হচ্ছে মূলত এটা কালী মন্দিরের মাধ্যমে এই কাজটাকে করতে হয়। তো কিভাবে করবেন এখন বলতেছি। মূলত যার জন্য কাজটা করবেন, অর্থাৎ আপনার শত্রুর নাম, সে যদি তার ছেলে হয়ে থাকে সেক্ষেত্রে তার বাবার নাম, সে যদি মেয়ে হয়ে থাকে তাহলে তার মায়ের নাম, এবং কি সে কোথায় থাকে তার ঠিকানাটা সহ ভালোভাবে লিখে নেবেন। যদি ছবি থাকে ছবিটাকে সামনে রাখবেন কাজ করার সময়, এছাড়া ছবির কোনো কাজ নাই। তো আপনি এই ঠিকানার নাম, বাবার নাম, মায়ের নাম এগুলো নিয়ে এই যে নকশাটা দেখতেছেন, এই নকশাটার মাধ্যমে আপনি কাজটাকে করবেন। তো মূলত কিভাবে এই নকশাটাকে মূলত আপনি একটা কাফনের কাপড়ের উপর অঙ্কন করবেন। অঙ্কন করার পরে নাম লিখবেন, বাবা মার নাম লিখবেন এবং ঠিকানাটা লিখবেন। লেখার পরে সাতটা করে নেবেন। সাতটা করে নিয়ে একটা করি একটা করে কাফনের কাপড়ের মধ্যে রেখে দিবেন। তো মূলত আপনাকে সাতটা নকশা অঙ্কন করতে হবে। সাতটা নকশা অঙ্কন করে এরকমভাবে বাবার নাম লিখে সাতটা নকশার মধ্যে সাতটা করে সাতটা করে দিতে হবে, একটা একটা করে দিয়ে প্রত্যেকটা কড়িটাকে ভালোভাবে বেঁধে নেবেন, শক্ত করে ওই কাপড় দিয়ে বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পরে এটাকে আপনি চন্দন কাঠ দিয়ে, এক কেজি চন্দন কাঠ কিনে আনবেন বাজার থেকে, সেই চন্দন কাঠ দিয়ে আগুন জ্বালাবেন, যজ্ঞের মতো করে আগুন জ্বালাবেন। আগুন জ্বালানোর পরে সেইখানে আপনি এই যে প্রত্যেকটা কড়ি সহ কাফনে কাপড়ের ভিতরে যে নকশাগুলো অঙ্কন করেছিলেন ওইগুলা পোড়াবেন, সাতটা পোড়াবেন আপনি। পোড়ানোর পরে, ভালোভাবে পোড়ানোর পরে সেইগুলাকে নিয়ে আপনি একটা কালী মন্দিরের সামনে যাবেন, সেই ছাইগুলাকে কালী মন্দিরের সামনে আপনি ভালোভাবে ছিটিয়ে দিয়ে আসবেন। তো দেখবেন কড়িগুলা কিন্তু পুড়বে না, কড়িগুলা আস্ত থেকে যাবে। সেই কড়িগুলা আপনি আপনার কাছেই রাখবেন।
মনে রাখবেন একটা কথা, এটা কিন্তু একটা কুফরি কালামের কাজ। সেক্ষেত্রে অবশ্যই সাবধানতার সাথে করবেন কাজটা এবং আপনার শরীরটাকে বন্ধ করে নিয়ে করবেন। যদি অভিজ্ঞতা না থাকে করবেন না, কারণ এগুলো অভিজ্ঞতা দরকার আছে। কারণ সেক্ষেত্রে দেখা গেছে যে একটা শত্রুকে বিনাশ করতে গিয়ে আপনি নিজেই ক্ষতির সম্মুখীন হয়ে যাবেন। তো এজন্য সাবধান। তো এখন আমি বলছি, তো আপনি যে সাতটা কড়ি পুড়িয়েছিলেন কাফনে কাপড় সহ, সেই কড়িগুলাকে সংগ্রহ করে রাখবেন, রেখে সেগুলাকে একটা কাচের গ্লাসের মধ্যে রাখবেন। তো কাচের গ্লাসের মধ্যে রেখে সেই কাচের গ্লাসের ভিতরে আপনি কূপের পানি দিবেন, মানে কুয়া, কুয়ার পানি রাখবেন। এবং এই কুয়ার পানির মাধ্যমে আপনি বুঝতে পারবেন আপনার কাজটা কতটুকু হচ্ছে বা হচ্ছে কি না। তো এই কুয়ার পানি রাখার পরে আপনি লক্ষ্য করতে পারবেন আগামী তিন দিনের মধ্যে, আগামী তিন দিনের মধ্যে পানিটা যদি কালো হয়ে থাকে, দেখবেন ওই ব্যক্তিটা আস্তে আস্তে অসুস্থ হয়ে যাবে। এবং ওই পানিটা যদি কালো না হয়ে থাকে, ওই স্বাভাবিক অবস্থায় থাকে, সেক্ষেত্রে বুঝতে পারবেন আপনার কাজটা হয় নাই। আর যদি পানিটা কালো হয়ে যায় তাহলে বুঝতে হবে যে আসলে মূলত ওই ব্যক্তিটা অসুস্থ হচ্ছে, আপনার কাজটা রানিং আছে, কাজটা চলতেছে, এটা আপনি স্পষ্টভাবে বুঝতে পারবেন। আপনি পরীক্ষা করে দেখতে পারেন। এটা খুবই একটা পাওয়ারফুল কাজ ভাই। এটা যদি আপনি প্রয়োগ করেন, আপনার শত্রু যেখানেই থাকুক, ওই কালী মন্দিরের সামনে যখন আপনি ওই ছাইগুলাকে ছিটিয়ে দিয়ে আসবেন, কাফনে কাপড়ের পুরো অংশগুলো ছিটিয়ে দিয়ে আসবেন, নামগুলা যখন থাকবে ওইখানে ছাইয়ের মধ্যে যখন নামগুলা থাকবে, ওই সময় কালী নিজে স্বয়ং রাগ পেয়ে ওই ব্যক্তিটাকে ধ্বংস করে দিয়ে আসবে। আপনাকে কোনো কিছু করতে হবে না, ওই কালী এই সমস্ত কাজ করবে, কালী এই ওই ব্যক্তিটাকে ধ্বংস করে দিয়ে আসবে। ওইটার যত শরীর বন্ধ থাকুক বা যত কিছুই করুক, তাকে কেউ বাঁচাতে পারবে না, একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া। সৃষ্টিকর্তার উপরে তো আর কোনো কিছু নাই, তো সেই ক্ষেত্রে আমি সেটা বলতে পারবো না। তো সৃষ্টিকর্তা ছাড়া তাকে কেউ বাঁচাতে পারবে না। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।